আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরতে মুসা আলাইহিসসালামের ভাগিনা হযরত ইউশা আলাইহিসসালাম সম্পর্কে, যার ব্যাপারে হয়তোবা ইতিপূর্বে আপনার তেমন কিছুই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। হযরতে মুসা আলাইহিসসালাম জীবিত অবস্থায় হযরত ইউশা আলাইহিসসালামকে তার স্থলাবর্তী হিসাবে নির্বাচিত করে গিয়েছিলেন। তিনি হযরতে মুসা আলাইহিসসালামের ভাগিনা হতেন। হযরত ইউশা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের কোনো এক গোত্রে জন্মগ্রহণ করেন। ইতিহাসবিদগণ তাকে হযরত ইউসুফ আলাইহিসসালামের গোত্রের লোক বলে চিহ্নিত করেন। তার বংশ পরম্পরা সম্পর্কে ইতিহাসবিদগণের অভিমত হল এই যে তার পিতার নাম নুন, নুনের পিতার নাম ফরাহিম, ফরাহিম ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালামের পুত্র। হযরত ইউশা আলাইহিসসালামের প্রতি আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো তিনি যেন বনি ইসরায়েল দিগকে তিহ ময়দান থেকে বের করে তাদেরকে নিয়ে মিশরে গমন করেন। আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তিনি বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশরে যাত্রা করলেন। পথিমধ্যে তিনি তার পূর্ববিজিত দেশ সিরিয়ায় উপস্থিত হলেন। সিরিয়ায় পৌঁছে তিনি প্রথমেই তথাকার ধর্মদ্রোহী অধিবাসীগণকে নির্মূল করে তার অনুগত ও বাধ্যগত লোকগণকে স্বীয় ধর্মে দীক্ষিত করে তথায় শান্তি ও শৃঙ্খলা স্থাপন করে দিলেন। অতঃপর হযরত ইউশা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে ইল্লিয়া নামক নগরে গিয়ে পৌঁছলেন। তথাকার সমস্ত লোকই ছিল কাফির ও মুশরিক। তারা অত্যন্ত সাহসী এবং শক্তিশালী যোদ্ধা ছিল। বনি ইসরায়েলগণ তথায় পৌঁছা মাত্রই ইল্লিয়াবাসীগণ তাদের উপর হামলা করল। প্রথম অবস্থায় বনি ইসরায়েলগণ খুবই ঘাবড়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হযরত ইউশা আলাইহিসসালামের দৃঢ় ঈমান ও অসীম মনোবলের কাছে ইল্লিয়াবাসীগণ আত্মসমর্পণ করতে বাধ্য হল। অতঃপর সেখানেও হযরত ইউশা আলাইহিসসালাম খাঁটি ধর্মের পতাকা উত্তোলন করত তথা হতে তিনি বনি ইসরায়েলদের সহ বেলকা নামক রাজ্যে পৌঁছলেন। বেলকার রাজা বালাক ছিল অত্যন্ত পরাক্রমশালী, সে মূর্তি পূজা করত। বালাক বেলকায় হযরত ইউশা আলাইহিসসালামের আগমনের সংবাদ পেয়ে বিরাট এক বাহিনী নিয়ে বীর বিক্রমে তাদেরকে বাধা প্রদান করল। উভয় পক্ষে তুমুল যুদ্ধ হল। যুদ্ধে বেলকার বহু সৈন্য প্রাণ হারাল, বাকি সৈন্যগণ পালিয়ে গেল। উক্ত বেলকা রাজ্যে একজন সুবিখ্যাত দরবেশ ছিলেন, তার নাম ছিল বালাম বাউর। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। তার যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। রাজা বালাক হযরত ইউশা আলাইহিসসালামের সাথে পরাজয় বরণ করে আর কোনো উপায় না পেয়ে অবশেষে বালাম বাউরের শরণাপন্ন হল। সে তার নিকট উপস্থিত হয়ে বলল, আপনি আমার দেশের একজন পরম ধার্মিক সাধু পুরুষ। বিদেশি শত্রু এসে আমার দেশে আধিপত্য বিস্তার করছে। এই দেশ রক্ষা ও এর মান সম্মান বজায় রাখার দায়িত্ব আপনারও রয়েছে। সুতরাং দেশের এই বিপদ মুহূর্তে আপনার সাহায্য করা একান্ত প্রয়োজন। আপনার পক্ষে যা সম্ভব আপনি আমাকে সেই ধরনের সাহায্য করুন। আল্লাহর দরবারে আপনি দোয়া করুন যেন আমরা ইউশার বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করতে পারি এবং তাকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিতে পারি।
বালাম বাউর বললেন, হযরত ইউশা আলাইহিস সালাম আল্লাহর একজন প্রিয় নবী, তার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক তা কবুল করবেন না। বরং আপনি আপনার লোকজন সহ হযরত ইউশা আলাইহিস সালামের নিকট খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করুন, তাতে আপনার জান, মাল, ইজ্জত ও রাজ্য সবই নিরাপদ হবে। রাজা বলল, হ্যাঁ দরবেশ, আমি আপনার নিকট কোনো উপদেশ ভিক্ষা করতে আসিনি। আমি স্বাভাবিকভাবে এই আশা পোষণ করতেছিলাম যে আমি কখনো বিপদাপন্ন হলে আপনারা আমার বিপদ দূর করার জন্য আমার সাথে ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু এখন দেখছি আপনি আমার শত্রুদের পক্ষে সুপারিশ শুরু করেছেন। আমার জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া না করলে আপনাকে হত্যা করা হবে। এই ব্যাপারে আপনাকে তিন দিনের সময় দিলাম। এই সময়ের মধ্যে আপনি আমার জন্য দোয়া করবেন, নতুবা আপনার মনের কথা আমাকে জানাবেন। দরবেশ বালাম বাউরের স্ত্রী ছিল পরম সুন্দরী। সে সর্বদা অর্থের জন্য লালায়িত ছিল। এই ক্ষেত্রে তার ন্যায় অন্যায়ের বিবেচনা ছিল না। রাজা বালাক এই খবরও জানত। দরবেশ বালাম বাউর তার ওই স্ত্রীর অত্যন্ত বাধ্য ও অনুগত ছিলেন। স্ত্রীর যে কোনো দাবি বা আবদার দরবেশ বালাম বাউর উপেক্ষা করতেন না। রাজা এই সুযোগকে কাজে লাগাবার জন্য দরবেশ বালাম বাউরের স্ত্রীর নিকট গিয়ে ধর্ণা দিল। তাকে প্রচুর অর্থ প্রদান করল। তাকে বশীভূত করে বলল, হ্যাঁ রমণী, তোমার স্বামী আমার অবাধ্য, তার এক ঘুয়েমিতে আমার রাজ্যের বিপদের সম্ভাবনা। তাই তোমার নিকট আমার বক্তব্য এই যে তুমি আমার স্বামীকে রাজি করিয়ে আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে। এই কাজ করতে পারলে তোমাকে আরও বেশি অর্থ প্রদান করব, অন্যথায় তোমাকে এবং তোমার স্বামীকে হত্যা করা হবে। এদিকে বালাম বাউর যখন গৃহে আগমন করল, তখন তার স্ত্রী বলল, রাজা তোমার নিকট দোয়া প্রার্থী, তুমি তার জন্য দোয়া করছো না কেন? হয় তুমি তার জন্য দোয়া করো, না হয় আমাকে তালাক দিয়ে দাও। কারণ তুমি তার জন্য দোয়া না করলে সে অবশ্যই তোমাকে এবং আমাকে হত্যা করে ফেলবে। তোমার জন্য আমি মরতে রাজি নই। স্ত্রীর এই মন্তব্যে বালাম বাউর বিচলিত হয়ে বাদশার জন্য দোয়া করার উদ্দেশ্যে স্বীয় হুজরার মধ্যে প্রবেশ করতে উদ্যত হলেন। হুজরার মধ্যে এক পা রাখতেই দেখতে পেলেন একটি বিরাট আকারের বাঘ তাকে আক্রমণোদ্যত হয়েছে। তা দেখে তিনি দ্রুত তার স্ত্রীর নিকট গিয়ে ঘটনা জানালেন। স্ত্রী এই কথা বিশ্বাস না করে বলল, তোমার ওসব বাহানার কথা আমি বুঝি না, তুমি রাজার জন্য দোয়া করবা কিনা তাই বলো। আমার নিকট মিথ্যা কথা বলে আমাকে থামিয়ে রাখলেও বাদশাহ তোমার ওইসব কথা বিশ্বাস করবে না, সে তোমাকে নিঃসন্দেহে হত্যা করবে আর ক্রোধের বশে আমাকেও ধরে নিয়ে আমার ইজ্জত নষ্ট করবে। আমি ঐরূপ অপমান বরণ করতে রাজি নই। যদি তুমি রাজার জন্য দোয়া না করো তবে পরিষ্কারভাবে আমাকে বলে দাও, আমিও তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে যাব। স্ত্রীর এইরূপ আচরণে দরবেশ অনন্যোপায় হয়ে রাজার জন্য দোয়া করার উদ্দেশ্যে তিনি আবারও নিজের হুজরায় প্রবেশ করতে উদ্যত হলেন। কিন্তু যেইমাত্র তিনি হুজরার ভেতরে এক পা রাখলেন, অমনি দেখতে পেলেন তার মধ্যে দুইটি ভীষণ অজগর সাপ তার দিকে ফুসফুস শব্দ করে আসছে। এতে দরবেশ ভীষণভাবে ভীত হলেন এবং দ্রুত স্ত্রীর নিকট গিয়ে এই ঘটনা জানালো। কিন্তু স্ত্রী তার এই কথা অবিশ্বাস করে বলল, তোমার আসল উদ্দেশ্যটা আমি বুঝে ফেলেছি, তুমি রাজার জন্য দোয়া করবে না। তবে তুমিও জেনে রাখো, আমিও তোমার নিকট থেকে বিদায় নিলাম। এই কথা বলে স্ত্রী তখনই দরবেশ বালাম বাউরের গৃহ থেকে বের হতে উদ্যত হল। দরবেশ তখন বলে উঠলেন, তুমি একটু ধৈর্য ধারণ করো, দেখি কি করা যায়। এই কথা বলেই দরবেশ বালাম বাউর এক নির্জন স্থানে যাওয়ার উদ্দেশ্যে একটি গাধার পিঠে উঠলেন, যেখানে বসে তিনি মাঝে মাঝে আল্লাহর ইবাদত করতেন।
বালাম বাউর যখন গাধার পিঠে উঠেন তখন আল্লাহর কুদরতে গাধার জবান খুলে গেল। গাধা বলে উঠল, হে বালাম বাউর, তুমি রাজার জন্য দোয়া করিও না, কেননা তোমার এই দোয়া আল্লাহর নবীর বিরুদ্ধে হচ্ছে, তাই এটা তোমার জন্য ভীষণ পাপের কাজ হবে। গাধার মুখে এই কথা শুনে বালাম বাউর চমকে উঠলেন এবং তখনই তিনি বাড়ির দিকে ফিরতে শুরু করলেন। ঠিক সেই মুহূর্তে ইবলিশ শয়তান দরবেশের বেশে বালাম বাউরের নিকটে এসে বলল, হ্যাঁ বালাম বাউর, সম্ভবত তুমি একটি ভালো কাজের উদ্দেশ্যে যাত্রা করছিলে, কিন্তু গাধার মুখে কি কথা শুনে শুভ কাজ থেকে ফিরলেন? গাধা কি কখনো কথা বলতে পারে? স্বয়ং ইবলিশ শয়তান এসে গাধার মুখ থেকে তার কথাটা বলিয়ে আপনাকে প্রতারিত করেছে। আসলে আপনি যে উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তা সফল হলে আপনার অনেক উপকার হবে। যেমন আপনার দোয়ায় দেশের রাজা জয়লাভ করলে আপনার প্রতি রাজার এবং দেশের জনগণের ভক্তি বৃদ্ধি পাবে, তখন তারা আপনার একান্ত বাধ্য ও অনুগত হবে। আর আপনি যেরূপ আল্লাহর প্রিয় বান্দা, তাতে আল্লাহ পাক আপনাকে নবুয়তি দান করবেন। অতএব নবী হবার পর যখন আপনি লোকদেরকে আল্লাহর পথে আহ্বান করবেন, তখন আপনার প্রতি এই অগ্রিম অনুগত্য এবং বাধ্যতা আপনার দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে বিশেষ অনুকূল ফল দান করবে। বিশেষত আপনার পরমা সুন্দরী স্ত্রীও আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট এবং একান্ত অনুগত থাকবে। বালাম বাউর ইবলিশ শয়তানের ধোকায় পড়ে পুনরায় সে নির্জন স্থানের দিকে রওনা হলেন। যথাস্থানে পৌঁছে তিনি রাজার জয়লাভের জন্য দোয়া করতে থাকলেন। উল্লেখ্য যে বালাম বাউর আল্লাহর খাস নাম এসমে আজম জানতেন। আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার জন্য এসমে আজম হল অব্যর্থ হাতিয়ার। তারপরে আল্লাহ পাকের দরবারে যেই দোয়া করবে তাই আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ পাক বালাম বাউরের দোয়া কবুল করলেন। ফলে হযরত ইউশা আলাইহিস সালাম রাজার সৈন্যদের সাথে যুদ্ধে পরাজয় বরণ করে পিছু হটে আসলেন। এই ঘটনায় হযরত ইউশা আলাইহিস সালাম একেবারে বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়লেন এবং আল্লাহর দরবারে হাত উঠিয়ে ক্রন্দনরত অবস্থায় আরজ করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমার কোন দোষে আমাকে কাফিরদের কাছে অপমানিত করলেন? আল্লাহ পাকের নিকট হতে জবাব আসলো, হে ইউশা, বালাক রাজার রাজ্যে এক দরবেশ আছে, সে এসমে আজম জানে। সে এসমে আজম পরে আমার নিকট রাজার বিজয়ের জন্য দোয়া চেয়েছে বলে আমি তার দোয়া কবুল না করে পারিনি। তখন হযরত ইউশা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, ওই দরবেশ ইসমে আজমের বদৌলতে মুসলমান ও দিন ধর্মের প্রতি অত্যাচার করল এবং তাদেরকে অপদস্থ করল, তা আপনি প্রত্যক্ষ করলেন। দয়া করে আপনি ওই দরবেশকে এসমে আজম ভুলিয়ে দিন, যাতে সে এসমে আজম পাঠ করে আপনার দরবারে আর দোয়া করতে না পারে। আল্লাহ পাকের দরবারে হযরত ইউশা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেল। বালাম বাউর এসমে আজম ভুলে গেলেন। অতঃপর হযরত ইউশা আলাইহিস সালাম পুনরায় তার সৈন্যবাহিনী নিয়ে রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে অগ্রসর হলেন। রাজার সৈন্যগণও হযরত ইউশা আলাইহিস সালামের সৈন্যদেরকে প্রতিরোধ করার জন্য অগ্রসর হল, কিন্তু এবার তারা হযরত ইউশা আলাইহিস সালামের সম্মুখে টিকতে পারল না। তারা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করল। বিপর্যয় দেখে রাজা দরবেশ বালাম বাউরের কাছে উপস্থিত হয়ে বলল, হে বালাম বাউর, আপনি আমার যুদ্ধ জয়ের জন্য পুনরায় আল্লাহ পাকের দরবারে দোয়া করুন। দরবেশ বালাম বাউর তখন বারবার এসমে আজম স্মরণ করার চেষ্টা করলেন, কিন্তু এসমে আজম তার স্মরণ হল না। তখন বাধ্য হয়ে দরবেশ এসমে আজম ছাড়াই রাজার যুদ্ধ জয়ের জন্য দোয়া করলেন।
কিন্তু সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হল না। তাই তার পরের দিনের যুদ্ধে রাজার সৈন্যগণ হযরত ইউশা আলাইহিস সালামের সৈন্যদের হাতে ভীষণভাবে মার খেতে লাগল। রাজার বেগতিক অবস্থা দেখে ইবলিশ শয়তান এসে রাজাকে পরামর্শ দিল যে যদি হযরত ইউশা আলাইহিস সালামের সেনাদের মধ্যে একটি জঘন্য পাপ কাজের ঘটনা ঘটানো যায় তবেই রাজার জয়ের সম্ভাবনা আছে, নচেত কোনো আশা নেই। ইবলিশের পরামর্শ মতে কতগুলো অতীব সুন্দরী যুবতী হযরত ইউশা আলাইহিস সালামের সেনাবাহিনীর মধ্যে ঢুকে তাদেরকে উত্ত্যক্ত করতে লাগল। রমণীদের দেহের লাবণ্য, বহু মূল্যবান পোশাক পরিচ্ছদের চমক এবং ভ্রমর কালো চক্ষুদ্বয়ের চাহনিতে সেনাদেরকে দিশেহারা করে ফেলল। তবুও তারা পদস্খলিত হয়নি। অবশ্য জামিরি নামক এক যুবক সৈনিক জনৈক যুবতীর রূপে মুগ্ধ। সে ওই রমণীকে ধরে হযরত ইউশা আলাইহিস সালামের নিকট উপস্থিত হল এবং বলতে লাগল, হে নবী, আমি এই নারীর সঙ্গে মিলন করলে তা আমার জন্য কি অন্যায় হবে? হযরত ইউশা আলাইহিস সালাম বললেন, সাবধান, কোনো মতেই তুমি এই জঘন্য অপরাধে লিপ্ত হইও না, কারণ তোমার একার পাপের জন্য সমগ্র সেনাবাহিনী কলঙ্কিত হবে, যার পরিণাম আমাদের জন্য মারাত্মক হবে। কিন্তু ওই সৈনিকটি হযরত ইউশা আলাইহিস সালামের এই উপদেশ ও সতর্কবার্তা কোনো রকম কর্ণপাত না করে নির্জনে গিয়ে তার সাথে অবৈধ যৌন মিলন ঘটাল। এর ফলে হযরত ইউশা আলাইহিস সালামের সেনাগণের মধ্যে ব্যাপক আকারে কলেরা রোগের সৃষ্টি হল। তাতে সেনাবাহিনীর মানসিক দুর্বলতা দেখা দিল। যুদ্ধে আর তাদের একক বিজয় হল না। দুই পক্ষেই তুমুল যুদ্ধ চলতে লাগল এবং যুদ্ধে কোনো পক্ষেরই জয় পরাজয় হচ্ছিল না। হযরত ইউশা আলাইহিস সালামের সেনাদলের মধ্যে ব্যাপকভাবে কলেরার প্রকোপ। যুদ্ধের ময়দানে এই অবস্থার মূল কারণ জামিরি নামক সৈনিকটির পাপকাজের খবর হযরত ইউশা আলাইহিস সালামের কর্ণগোচর হওয়া মাত্রই তিনি রাগান্বিত হয়ে উক্ত পাপাচারিণী নারীটি সহ জামিরিকে বল্লমের সাহায্যে হত্যা করলেন। অতঃপর তিনি তার সৈনিকদেরকে জামিরির বল্লম বিদ্ধ লাশ দেখিয়ে সতর্ক করে দিলেন এবং বলে দিলেন, যারা যুবতীদের সাথে কোনরূপ সম্পর্ক স্থাপনের চেষ্টা করবে তাদের অবস্থা জামিরির অনুরূপ ঘটবে। এইরূপ অবস্থা দেখে যুবতীগুলো সৈন্যদল থেকে বের হয়ে পালাল। ফলে হযরত ইউশা আলাইহিস সালামের সৈন্যদের মন থেকে পাপ কাজের বাসনাও দূর হল এবং কলেরা রোগের প্রকোপ কমে গেল। হযরত ইউশা আলাইহিস সালামের সৈন্যগণের মনোবল পূর্বের মতো বৃদ্ধি পেল। রাজার সৈন্যগণ তাদের সাথে যুদ্ধে হার মানতেছিল, তবুও রাজার সৈন্যরা হতাশ না হয়ে জান প্রাণ দিয়ে যুদ্ধ করে যাচ্ছিল। কিন্তু রাজার সৈন্যদের সংখ্যা ক্রমেই কমে আসছিল, আবার এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসতেছিল, অথচ যুদ্ধে জয় পরাজয় চূড়ান্ত হল না। হযরত ইউশা আলাইহিস সালাম বড়ই চিন্তিত হয়ে পড়লেন, কারণ ওই দিন ছিল শুক্রবার। তৌরাত কিতাবের বিধান অনুযায়ী তখন শনিবার দিনটি ছিল এবাদতের জন্য নির্ধারিত। ওই দিন যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল। তার অনুসারী সৈন্যরা শনিবারে যুদ্ধ বন্ধ রেখে এবাদতে মশগুল হবে, কিন্তু বিধর্মীরা উক্ত বিধান মানবে না। তারা নবীর অনুসারী সৈন্যদের উপর একতরফা হামলা চালাবে। এমতাবস্থায় তাদের পরাজয় এবং মৃত্যু সুনিশ্চিত। এই চিন্তা করেই হযরত ইউশা আলাইহিস সালাম সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন যে, হে আল্লাহ, আপনি অনুগ্রহ করে আজকের দিনটি অন্তত তিন ঘন্টা দীর্ঘ করে দিন, যাতে আজকেই তোমার দিনের শত্রুদেরকে নির্মূল করে দিতে পারি। হযরত ইউশা আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল। ওই দিন অন্যান্য দিনের চেয়ে তিন ঘন্টা পর সূর্য অস্তমিত হল।
ওই সময়ের মধ্যে হযরত ইউশা আলাইহিস সালামের সৈন্যগণ বালাক রাজার সৈন্যবাহিনীকে বিপর্যস্ত করে দিল। বহু সৈন্য নিহত হল, বাকি সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করল। উল্লেখ্য যে হযরত ইউশা আলাইহিস সালামের দোয়ার ফলে বালাক রাজার সৈন্যগণ পরাজয় বরণ করল এবং বালাম বাউর দরবেশের চেহারা হতে আল্লাহর নূর চলে গেল। যুদ্ধ অবসানে বন্দী দরবেশ বালাম বাউর মলিন বদনে হযরত ইউশা আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে সসম্মানে তাকে সালাম জানালেন। হযরত ইউশা আলাইহিস সালাম দরবেশের পরিচয় পেয়ে বললেন, হে বালাম বাউর, তুমি আল্লাহ পাকের পবিত্র এসমে আজমের অপব্যবহার করে দ্বীনের ক্ষতি করতেছিলে, সেই জন্য আল্লাহ পাক তোমার নিকট থেকে এসমে আজম কেড়ে নিয়েছেন। অতএব এখন আর তোমার কোনো দোয়াই কবুল হবে না। বালাম বাউর পুনরায় এসমে আজম ফিরে পাবার জন্য হযরত ইউশা আলাইহিস সালামের নিকট বহু অনুনয় বিনুনয় করলেন, কিন্তু তিনি তৎপ্রতি কোনো ভ্রুক্ষেপ করলেন না। তবে দরবেশ বালাম বাউরকে শুধু এই কথাই বললেন যে আল্লাহ পাক তোমার এবাদতে খুশি হয়ে তোমাকে যে অমূল্য নিয়ামত দান করেছিলেন তা হতে শুধু এসমে আজম চলে গেলেও তোমার নিকট এখনও যা আছে তাও কম মূল্য নয়। এখন পর্যন্ত তোমার নিকট যে নিয়ামত আছে তার বদৌলতে আল্লাহ পাক তোমার যে কোনো তিনটি দোয়া কবুল করবেন। সুতরাং তোমার দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, তুমি তা দ্বারাই নিজের কল্যাণ বহাল রাখতে পারো। অবশ্য তোমার পরপর তিনটি দোয়া কবুল হওয়ার পর আল্লাহ পাক তোমার আর কোনো দোয়া কবুল করবেন না। অতঃপর দরবেশ বালাম বাউরকে হযরত ইউশা আলাইহিস সালাম মুক্ত করে দিলেন। দরবেশ অত্যন্ত ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে তার স্ত্রীকে তিরস্কার করে বললেন, হে রমণী, তোমার ছলনা এবং কুপরামর্শেই আজ আমার এই দুরবস্থা হল। আমি তোমাকে বলেছিলাম যে আল্লাহর নবীর বিরুদ্ধে বদদোয়া কখনো শুভ হতে পারে না, কিন্তু আমি তোমাকে সেই কথা কোনোভাবেই বোঝাতে পারিনি। সুদীর্ঘ তিন শত বছরের কঠোর সাধনা বিফল হয়ে গেল। আল্লাহ পাক আমার আর মাত্র তিনটি দোয়া কবুল করবেন, তারপর আর কোনো দোয়াই কবুল করবেন না। এই কথা শুনে বালাম বাউরের স্ত্রী বলল, যদি তাই হয়ে থাকে তবে তুমি আমার জন্য মাত্র একটি দোয়া করো, আর বাকি দুইটি তোমার ইচ্ছে মতো করিও। দরবেশ বালাম বাউর স্ত্রীর কথায় সম্মত হয়ে বলল, বেশ ভালো কথা, তবে বলো তোমার জন্য আমি আল্লাহ পাকের দরবারে কি দোয়া করব? স্ত্রী বলল, তুমি আমার জন্য এই দোয়া করো, আমি যেন সারা বিশ্বে সর্বশ্রেষ্ঠ সুন্দরী যুবতীতে পরিণত হয়ে যাই। দরবেশ বালাম বাউর কোনরূপ দ্বিধা না করে সঙ্গে সঙ্গে তার স্ত্রীর জন্য তার স্ত্রীর আশা অনুযায়ী দোয়া করলেন। আল্লাহ পাক দরবেশের দোয়ার সাথে সাথে তার স্ত্রীকে বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী রমণীতে পরিণত করলেন। তার দেহের উজ্জ্বল সৌন্দর্যে গৃহ আলোকিত হয়ে গেল। অবশ্য এই ঘটনার সাথে সাথে আল্লাহ পাকের কুদরতে বালাম বাউরের চেহারাটি কুৎসিত রূপ ধারণ করল। দেহের উজ্জ্বলতা বিবর্ণ হয়ে ঘোর কৃষ্ণবর্ণ হয়ে গেল। ফলে তার স্ত্রী তাকে যার পরনায় ঘৃণা করে তার সহচর্য পরিত্যাগ করত, দেশের সুন্দর সুন্দর যুবকদের সাথে কুসম্পর্ক স্থাপন করে দৈহিক মিলন পর্যন্ত শুরু করে দিল। এই ঘটনা বালাম বাউরের জন্য অসহ্য হয়ে পড়ল। তিনি তার নিকট বাকি দুটি কবুল হওয়ার দোয়ার একটি এখানেই প্রয়োগ করার মনস্থ করলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার স্ত্রীকে কুকুরিতে পরিণত করুন।
দোয়া করা মাত্রই আল্লাহ তা কবুল করলেন। তার স্ত্রী একটি কুকুরের রূপ ধারণ করল। এই ঘটনার ফলে দরবেশ বালাম বাউরের সন্তানাদি কান্নাকাটি করে অধীর হয়ে পড়ল। তার প্রতিবেশীগণও ভীষণভাবে দুঃখ করতে লাগল। সন্তান সন্ততি অনুরোধ করতে লাগল যে আপনি অবিলম্বে আপনার স্ত্রীর স্বাভাবিক অবস্থা ফিরে পাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। দরবেশ বালাম বাউরের জন্য তখন আর মাত্র একটি মকবুল দোয়া অবশিষ্ট ছিল। তার অদৃষ্ট ভালো হলে তিনি নিজের ভবিষ্যৎ কল্যাণ সাধন করতে পারতেন। পাপাচারের কারণে তিনি তার অদৃষ্টে কল্যাণ সাধন করতে পারলেন না। সন্তান সন্ততির অনুরোধ রক্ষা করতে গিয়ে তাকে তার জন্য রক্ষিত বাকি দোয়াটিও স্ত্রীর জন্য প্রয়োগ করতে হল। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার স্ত্রীকে তার পূর্বাবস্থায় পরিবর্তিত করুন। দোয়া করা মাত্রই আল্লাহ তার দোয়াটি কবুল করলেন এবং তার স্ত্রী পুনরায় স্বাভাবিক অবস্থা ফিরে পেল। কিন্তু দরবেশ বালাম বাউরের ভাগ্য খারাপ বলে সে প্রথম থেকেই স্ত্রীর মন জয় করতে গিয়ে নিজেকে ধ্বংসের কূলে ঠেলে দিলেন। হযরত ইউশা আলাইহিস সালাম কাফির রাজার বিরুদ্ধে যুদ্ধ করে যে সমস্ত গনিমত লাভ করলেন তা স্তূপাকারে রেখে দেওয়া হলো। তৎকালে গনিমতের মাল ভোগ করা তৌরাত কিতাবের বিধান ছিল না, বরং তা আগুনে পুড়িয়ে দেওয়া হতো। তাই হযরত ইউশা আলাইহিস সালাম তার যুদ্ধলব্ধ সমস্ত মাল পবিত্র তৌরাতের বিধান অনুসারে আগুনে জ্বালিয়ে দিলেন। অতঃপর হযরত ইউশা আলাইহিস সালাম তার সেনাবাহিনী নিয়ে আলী নামক এক শহরে গিয়ে পৌঁছলেন। ওই শহরে বারো হাজার লোক বসবাস করত। তারা সকলেই ছিল মূর্তিপূজক। আল্লাহ পাকের প্রতি তাদের কোনো বিশ্বাসই ছিল না। হযরত ইউশা আলাইহিস সালাম তাদের কাছে দ্বীনের কথা পেশ করার সাথে সাথে তারা তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন। হযরত ইউশা আলাইহিস সালাম তাদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে ধ্বংস করে দিলেন। এরপর হযরত ইউশা আলাইহিস সালাম পাহাড়ের পাদদেশে কিছু লোক বাস করত। তারা সকলে হযরত ইউশা আলাইহিস সালামের দ্বীন কবুল করে নিজেদের কল্যাণ ডেকে আনলেন। উক্ত পাহাড় দ্বয়ের একটির নাম ছিল আমাদ এবং অন্যটির নাম ছিল জাউন। উক্ত পাহাড় দ্বয়ের নিকট তৃতীয় আরেকটি পাহাড় ছিল, ওটার নাম সালেম। উক্ত পাহাড়ি এলাকায় বালাক নামীয় অপর এক শক্তিশালী বাদশাহ হযরত ইউশা আলাইহিস সালামের আগমন বার্তা শুনে সহজেই তার আনুগত্য স্বীকার করে নিলেন। দেখা দেখি তার সৈন্যগণ ও প্রজাগণ দ্বীনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। বাদশাহ বালাক ও তার লোকজনকে ধর্মে দীক্ষিত করার পর হযরত ইউশা আলাইহিস সালাম সেখান থেকে পশ্চিমাঞ্চলে গমন করে দারমানি নামক একটি সম্প্রদায়ের এলাকায় উপস্থিত হলেন। সেখানে পাশাপাশি পাঁচটি রাজ্যে এই একই সম্প্রদায়ের লোক বসবাস করত। এই পাঁচটি রাজ্যের পাঁচজন বাদশাহ তারা সকলেই একযোগে হযরত ইউশা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হল। আল্লাহর রহমতে তারা সকলেই হযরত ইউশা আলাইহিস সালামের সেনাদের হাতে পরাজয় বরণ করল। হযরত ইউশা আলাইহিস সালাম বেদিনদের সাথে মোকাবেলা ও ধর্ম প্রচার কাজে অতিবাহিত করার পর বনি ইসরায়েলগণকে বললেন, এবার চলো আমরা বেলকানগরীতে প্রবেশ করে আল্লাহর দরবারে সিজদা করত আমাদের প্রতি আল্লাহর অসীম রহমতের শুকরিয়া আদায় করি। বনি ইসরায়েলগণ তাদের নিজ ভাষায় হিত্তাতুন অর্থাৎ হে আল্লাহ, আমাদের পাপসমূহ মাফ করে দিন, এই কথা বলতে বলতে উক্ত নগরীতে প্রবেশ করতে লাগল। তাদের মধ্যে কিছু সংখ্যক লোক এমন প্রকৃতির ছিল, তারা সঠিক দিন পালনের ক্ষেত্রেও হঠকারিতা, বিরোধিতা ও ঠাট্টা বিদ্রুপ করত। এমনকি হজরতে মুসা আলাইহিস সালামের মতো নবীর সাথেও তারা তর্ক ও বেয়াদবি করত।
হযরত ইউশা আলাইহিস সালামকে তো তারা মোটেও গ্রাহ্য করত না। ওই শ্রেণীর লোকজন হযরত ইউশা আলাইহিস সালামের নির্দেশিত হিত্তাতুন শব্দ বলার পরিবর্তে হিন্তুন অর্থাৎ আমাদেরকে গম দাও বলতে লাগল। আর নগরে প্রবেশ করে তারা আল্লাহর দরবারে সিজদায় শুকরিয়া আদায় করার পরিবর্তে দুষ্টামি করত হামাগুড়ি দিয়ে রইল এবং হাস্যকৌতুক করতে লাগল। এইরূপ আচরণের ফলে তাদের প্রতি আল্লাহর গজবে অনেকেই মহামারীতে আক্রান্ত হয়ে প্রাণ হারাল। বাকি লোকজন অগ্নি বৃষ্টি কবলে পড়ে অকালে মৃত্যুবরণ করল। তবে যারা নিজেদের ভুল বুঝতে পেরে সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করল, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে বিপদমুক্ত করলেন। হযরত ইউশা আলাইহিস সালাম সাত বছর পর্যন্ত ধর্মপ্রচার অভিযানে সর্বমোট একত্রিশটি রাজ্য করতল করলেন। রাজ্যের অধিপতিদের কতকে হযরত ইউশা আলাইহিস সালামের অনুগত হল, আবার কতকে হযরত ইউশা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করে রাজ্য হারালো এবং প্রাণ বিসর্জন দিল। বেলকায় অবস্থানকালে হযরত ইউশা আলাইহিস সালামের কাছে খবর পৌঁছল যে সালেম পাহাড়ে যে সমস্ত লোক হযরত ইউশা আলাইহিস সালামের অনুগত স্বীকার করেছিল তারা তা পরিত্যাগ করে মূর্তি পূজা শুরু করেছে। এই খবর শুনে তিনি তাদের সম্পর্কে আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করত তিনি বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশর চলে গেলেন এবং তাদের জন্য সেখানে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করলেন। এই সময় হযরত ইউশা আলাইহিস সালামের পার্থিব জীবনের শেষ সময় ঘনিয়ে আসছিল। তিনি তা বুঝতে পেরে নিজের প্রধান সহচর হজরতে কালুতকে স্বীয় স্থলাভিষিক্ত নিযুক্ত করে আপন উম্মত বনি ইসরায়েলদেরকে তার হাতে ন্যস্ত করত মহান আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল দুইশত বছর। কারো কারো মতে তিনি একশত উনসত্তর বছর আয়ু লাভ করেছিলেন। সম্মানিত সুধী, হযরত ইউশা আলাইহিস সালাম সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।